এবার রুবেলকে নিয়ে সমালোচনার জবাব দিল শ্বেতা। বলল, আমার মা নাকি রুবেলকে জাদু করেছে, শাস্তি পাবে। মাকে নিয়ে কুমন্তব্যের জবাব দিলেন অভিনেত্রী। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। সোশ্যাল মিডিয়ায় শ্বেতা ভট্টাচার্যকে নিয়ে সমালোচনা নতুন নয়, তবে এই বিষয়টি পৌঁছেছে তার মায়ের উপর। অভিনেত্রী শ্বেতা বলেছেন, একসময় বলা হয়েছিল আমার মা নাকি রুবেলের উপর বশীকরণ করেছে। আমার মায়ের মতো ভালো মানুষ পৃথিবীতে একটাও নেই। আমাকে নিয়ে যা খুশি বলুন, ওনাকে এসবের মধ্যে জড়াবেন না। শ্বেতা আরও জানিয়েছে, আমি জানি ব্ল্যাক ম্যাজিক কতটা ভয়ঙ্কর। আমার মা একজন ভুক্তভোগী। ছোটোবেলায় শুনেছি দাদাও মারা গেছেন ব্ল্যাক ম্যাজিকের শিকার হয়ে। অভিনেত্রী স্পষ্ট করেছেন, তার মায়ের বিরুদ্ধে যে কোনো ভিত্তিহীন মন্তব্য বা কুপ্রচেষ্টা শাস্তির যোগ্য। সোশ্যাল মিডিয়ায় তারকা ও সাধারণ মানুষের মন্তব্য তিনি সরাসরি প্রতিক্রিয়া জানিয়েছে। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য সকলকে।